আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই আমার এই ব্লগটি যে যেখান থেকে দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অনেক দিন পরে একটা ব্লগ শেয়ার করলাম। তো আমি আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসার পর আর কোনো রকম করে ব্লগ শেয়ার করে নাই। তো শ্বশুরবাড়ি থেকে চলে আসছি আমার বোনের বাড়ি, বোনের বাসায় থাকি। তো সেখান থেকে আমি আমার বাচ্চা একা একা মাদ্রাসায় আনা নেওয়া করি, আবার চাকরিও করি। তো সেটা কীভাবে করি অনেক আপু জানতে চেয়েছেন। তো সকালে আমি আমার বাচ্চা 7টায় মাদ্রাসা শুরু, 7:10-এ। তো 7টার সময় আমি আমার বাচ্চাকে রেখে আমি অফিসে চলে আসি। আবার আমার বাচ্চাকে এই যে এখন আনতে যাচ্ছি, অফিস থেকে বের হই 11:30টায়, 11:40-এ ছুটি হয়। তো আমি আবার আমার অফিস শেষে আমি আমার বাচ্চার ছুটির আগে আগে আমি আবার বাচ্চাকে আনতে চলে যাই। তো আমি যে অফিসে কাজ করি সেখানে অফিস থেকে যখন তখন বের হওয়া যায়, আমি প্রোডাকশনে কাজ করি। তো এই যে অফিসের ভিতরে এটা চায়না অফিস, এই যে এখানে চাইনিজরা আবার সবজি আবাদ করে। তো অফিস ভিতরে অনেক সুন্দর, তো গাছপালাও লাগানো আছে। এটা অফিসের ভিতরে রাস্তা। তো এখানে যাওয়ার পথে এখানে একটা বাদাম গাছ আছে। তো এখান থেকে এই যে আমার ছেলের জন্য মাঝে মধ্যে বাদাম নিয়ে যায়, নিচে পাকা বাদাম পড়ে, যাওয়ার সময় আমি একটা দুইটা যে কটা পাই মাঝে মধ্যে নিয়ে যাই। আমার ছেলে কাঠবাদামগুলো অনেক পছন্দ করে। এটা আমাদের গ্রামের বাড়িতেও এই কাঠবাদাম আছে। তো এই যে অফিস থেকে যাওয়া আসা করতে হয়, তখন রোড পার হইতে হয়, এই যে ভয়ঙ্কর রোড। তো এই রোড সারাদিনে অনেকবার পার হতে হয়। সকালে একবার যাই, আবার আসি সকালে, আবার লাঞ্চের সময় যাই, আবার বিকালের ক্লাসের সময় ওকে আনা নেওয়া করা হয়। মানে অনেকবার, 6 বারের মতো পার হওয়া হয় এই রোডটা। তো খুবই ভয় লাগে এই রোডটা পার হতে। তো কি আর করার, অফিসে যেতে হলো, ওই পারে যেতে হয় রোডের, সেই জন্য রোড পার তো হইতেই হবে। আমার বাচ্চার মাদ্রাসা আবার ওই পারে, আমাদের বাসা ওই পারে, মাদ্রাসা ওই পারে, কিন্তু আমার অফিসের জন্য এই পারে আসতে হয়। আর অফিস আমি মাদ্রাসা থেকে কাছেই নিয়েছি, জানি আমার আসতে সময় কম লাগে। বাসাটা যদিও আমার বোনের বাসা অনেকটা দূরে, এখান থেকে গাড়ি দিয়ে যেতে হয়, তো একটু সময় লাগে, কষ্টই হচ্ছে। তো এই যে আমার ছেলের মাদ্রাসা চলে আসছি। এখন আমার ছেলে ছুটি হয়ে গেছে, ছুটির পরে ও আবার হোমওয়ার্ক করে। ওর হোমওয়ার্ক, আমি আসতে দেরি হইলে ও বসে বসে হোমওয়ার্ক করে, তারপরে আবার হোমওয়ার্ক শেষ হলে একটু খেলাধুলা করে, তো সেই জন্য আর সমস্যা হয় না অতটা। তো আমি বাচ্চাকে খুঁজতেছি, খুঁজে পেয়েছি, এবার নিয়ে যাব। আর এগুলো হচ্ছে প্লে নার্সারি, আমার ছেলে 1 থেকে 2-তে উঠবে।
তো এই যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি বাসায়। তো এই যে ওকে বাদামটা দেখাইছি, বাদাম দেখে ও অনেক খুশি, ওর হাতে দিয়েছি, ও এই বাদাম অনেক পছন্দ করে। তো এইভাবে করেই আমি চেষ্টা করি। ওর বাবা আছে, ওর দাদা বাড়িতেই থাকে। তো ওর বাবা ইনকাম নাই সেরকম করে, তো সেই জন্য আমাকেই খরচ চালাতে হয়। আর এদিকে আমার বোনের বাসায় থাকি, সেরকম করে একটা খরচ হয় না, শুধু ওর বেতনটা দেওয়া লাগে। বেতনটার জন্য টেনশন, আর নিজের গাড়ি ভাড়া, বাচ্চার নাস্তা, তো সব মিলাইয়া ওই খরচটা আমি চালাই। এই জন্য ওরকম করে চাপ পড়ে না কম ডিউটি করলেও। তো এই যে বাসায় চলে আসছি, বাসায় কেউই নেই। তো বাদামটা এসে এই যে কেটে দিলাম আমার বাচ্চাকে। তো এই যে আগে অনেক শর্ট ভিডিও বানিয়েছি যে বাদাম এভাবে কাটতে হয়। তো আবারও বিকেলের ক্লাসে নিয়ে যাব। আগে আমার বোন বাসায় থাকতো, গ্রামে চলে গেছে, সেজন্য আমার ছেলেকে রেখে দুপুরে আমি অফিসে যেতাম, আবার এসে নিয়ে যেতাম বিকালের ক্লাসে। কিন্তু এখন আমার বোন নাই, সেজন্য আমি বিকালে একবারেই ওরে এই ক্লাসে দিয়ে ওর মাগরিবের নামাজের পরে আবার ক্লাস শুরু হয়, একবারে ওকে দিয়ে মাদ্রাসায় আমি আবার অফিসে যাব। ওর মাদ্রাসায় যে রাখতে আসলাম সন্ধ্যার আগে আগে। এই সন্ধ্যা থেকে আর বাকি যতটুকু সময় আছে ওর ছুটির আগ পর্যন্ত আমি অফিসে কাজ করব। ও বলে দিচ্ছে তুমি তাড়াতাড়ি আইসো, তুমি কিন্তু তাড়াতাড়ি আসবে, এটাই ওর একই কথা। তো আবারও আমি এই যে অফিসের দিকে যাচ্ছি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু পরেই ছুটি হয়ে যাবে। তারপরে অফিসে যাচ্ছি। মাঝে মধ্যে 7টায় ওর ছুটির আগেও মাঝে মধ্যে ছুটি হয়, আবার মাঝে মধ্যে যদি ওর পরে ছুটি হয়, আমার পরে ছুটি হয়, তাহলে আমি বের হয়ে যাই যখন তখন, যেহেতু বের হওয়া যায় অফিস থেকে, তাই সমস্যা হয় না। তো এভাবে করেই চলছিল আর কি। তো আমার বোনের বাসায় আমি থাকি, সে আমার বোনরা আবার চলে যাবে ওখান থেকে, ওই বাসা ছেড়ে দিয়েছে। তো আমার ছোটো বোনের বাবু হয়েছে, ও দূরে মাওনা বাসা নিয়েছে, তো ওখানে চলে যাবে। তো সেই জন্য আমাকে নতুন বাসা দেখতে হবে। এই যে আমি আবার অফিসে আসার পরে আবার এই যে ছুটির সময় চলে যাচ্ছি, ছুটি হয়ে গেছে অফিস। তারপরে আমার বোনের বাসা ওখান থেকে ছেড়ে দিতে হবে, আমি এখন নতুন বাসা দেখতে হবে। টেনশনে আছে আমি কোথায় বাসা নিব। তো এখানে আমার বাচ্চা একা একা জানি বাসা থাকতে পারে, সেই চিন্তা করতে হয়। তো এই যে এখন আবার বিকেলে রাতের ক্লাস ছুটি হয়ে গেছে, এখন ওকে নিয়ে বাসায় যাব।
তো এভাবেই চলতে থাকে। এই যে পরবর্তীতে আমরা এই যে নতুন একটা বাসা নিয়েছি, এটা আমাদের নতুন বাসা, ছোট্ট, খুবই ছোট একটা বাসা নিয়েছি এখানে, এই যে দেখতে পাচ্ছেন কোনো রকম। তো এটা এই বাসাটার ভাড়া অনেক টাকা, 3000 টাকা ভাড়া এই ছোটো বাসাটার, আবার কারেন্ট বিল আলাদা। কারণ এটা এই জায়গাটা এরকম ছোট বাসা পাওয়া যায় না, সব বড় বড়, এবং একটা সাবলেট থাকতে গেলেও 8000 টাকা লাগবে। তো এখানে আমার মাদ্রাসা, আমার ছেলের মাদ্রাসা খুবই কাছে, এই যে আসতে যাইতে 1 মিনিট 2 মিনিট লাগে। তো সেই জন্য আমি এই ছোট বাসা এটা এত দাম দিয়ে নিয়েছি আমি, কারণ আমার বাচ্চার সুবিধার জন্য। আমি এখানে একা রেখেও আমি যেতে পারি, আর ও একা একা মাদ্রাসায় যেতে পারে এখান থেকে। তাই অনেক সুবিধার কথা চিন্তা করে আমি এই ছোট বাসাটা নিয়েছি। তো এই বাচ্চাটা হচ্ছে, আজকে একটা বাদাম পেয়েছি, সেটা নিয়ে এসে আমি কেটে দিয়েছি। তো এখানে এই বাচ্চাটা এই বাসায় থাকে আর কি, নতুন বাসার ভাড়াটিয়া। তো এখানে কিন্তু আমি আসছি 1 মাস হয়ে গেছে আমার বোনের বাসা থেকে। এখানে আমি আসছি ডিসেম্বরের 1 তারিখে। তো এসে আমি কিছু গাছও লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন মরিচ গাছ, ফুল হয়েছে। আবার এখানে পেঁয়াজ গাছ লাগাইছি, পেঁয়াজের পাতা কিন্তু কেটে খাইলে আবারও পাতা বড় হয়ে যায় এক সপ্তাহের ভিতরে। তো এই যে আমাদের বাসাটা কিন্তু খুবই ছোটো। এখানে এসে একটা দুর্ঘটনা ঘটেছে। এখানে এসে আমার বাসায় চুরি হয়েছে। আমার বাচ্চার ভর্তির টাকা আমি অনেক কষ্ট করে রেডি করেছিলাম, সেই টাকাটা চুরি হয়ে গেছে। তো এই ঘর থেকে আমার বাচ্চার টাকা চুরি হয়ে গেছে, 15,000 টাকা, 10,500 টাকা আমার বাচ্চার ভর্তি ফি, তো আর বই কেনা লাগবে। তো সেই জন্য আমি স্বর্ণ বন্ধক রেখে টাকাটা আমি এনেছিলাম জরুরি কাজে লাগানোর জন্য। তো এখান থেকে চুরি হয়ে গেছে। আমি এই ছোটো বাসায় কোথায় রাখবো, ব্যাগে রেখেছিলাম, তবে এখান থেকে নিয়ে গেছে চোর। তো জানি না এখন কি হবে। তো আল্লাহ যেটা করে সেটাই হবে। এখনও ভর্তি করাই নাই, বাচ্চা ক্লাস করতেছে, এখনও 2-তে উঠছে, কিন্তু ওর এখনও ভর্তি ফি দেওয়া হয় না। বাচ্চা অনেক টেনশন করতেছে। তো আপনারা সবাই দোয়া করবেন। তো এর জন্য চিঠি করা হয়েছে, আমরা যেন টাকাটা ফেরত পাই, সেজন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।